প্রসঙ্গক্রমে নজওয়ান ছেলেরা এটা মনে মনেরাই বাফ এক নারী এবং নারীর প্রতি আসক্তি এইটা তো একটা মৌলিক মানুষের স্বভাবজাত বিষয় যে মানুষের অস্তিত্বের ভিতরে আল্লাহ তালা দিছেন কিন্তু সেইটা কেউ যদি নেককার স্ত্রীর জন্য অপেক্ষা করে আর আল্লাহর কাছে দোয়া করে আর নেককার স্ত্রী চরিত্রবান স্ত্রী মিলে আল্লাহর কসম তো পৃথিবীতেই তার ঘরে তার জীবনে জান্নাতের সুখ বিরাজ করে আর বন্ধু চরিত্রহীন লম্পট হয়ে দিন রাত নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা বেহায়া হায়া বে পর্দা কোনো নারীর পিছনে ঘুরে ছবিতে হোক আর বাস্তবে হোক যে চরিত্রহীন লম্পট তার জীবন শেষ করে দিছে খোদার কসম আল্লাহর ওয়াদা আছে ওই খবিশ অচিরেই তার জন্য বিবি মিলবে আরেকটা খবিস। আর সেদিন মনে থাকবে মনে রাখবেন প্রিয় ছেলে মনে রাখো সেদিন তোমার সংসার হবে জাহান নামের টুকরো জাহান নামের টুকরো এজন্য নারী দুধারী নারী এমন তরবারি যে তরবারি দুই দিকে ধান নারী যদি চরিত্রবান হয় নেককার হয় পবিত্র হয় সতী সাধ্য হয় পদ্মাংসহীন হয় সে নারী জান্নাত সে নারীর সংসার জান্নাতের সুখ আর নারী যদি চরিত্রহীন হয় বে হায়া হয় বে পর্দা হয় চরিত্রহীন অসভ্য হয় খোদার কুসম ওই নারী তোমার জীবনের জন্য জাহান্নামের আগুন টুক এজন্য তুমি মনে রাই বন্ধু আজকের এই চরিত্রহীনতা আগামী দিনে তোমাকে এর সুদ দিতে হবে এটাই স্পষ্ট আছে আমার কাছে আরবি কিতাব আছে ইমাম সাফিয়া বলছেন জিনা কারজুন জিনা বিচার বিবাহ বহির্ভূত নারীর সাথে মেয়ের সাথে যে কোনো রকমের সম্পর্ককে জিনা বল জিনা ব্যবিচার বিচার শুধু লজ্জাস্থানের জিনা না বিবাহ বহির্ভূত হাসো হাসলে ভালো কারণ কিছুটা প্রতিবন্ধী যারা হয় তারা হাসে যাদের মানসিক সমস্যা ব্রেনে ডিস্টার্ব সে গুনাহের কথা বললেও তার হাসি আসে যে আমার তো কইতেছে তখন সে বুঝে যে আমি অসভ্য তো কইতেছি বোঝেন এটা বুঝাই যায় যে সে যে কিছুটা প্রতিবন্ধী এটা তখন বোঝা যায় বুঝছেন তাই এই জন্য বললাম যে এইটা আজ ইমাম কারজুন বলছি বহির্ভূত নারীর সাথে যে কোনো রকমের সম্পর্ক রকমের কথা বলা চোখে দেখা ছুঁয়ে দেখা তার সাথে চলা তার সাথে দিনের পর দিন রাত সম্পর্ক রাখা পার্কে রেস্তোরায় বিনোদন কেন্দ্রে তাকে নিয়ে ঘুরতে যাওয়া ইত্যাদি যেই কোন রকমের বলে না আমি ধরিয়ো নাই চুইও নাই শুধু কথা বলতাম এটাও জেনা এও বেবিচারী এও খবিস আর আল্লাহর ওয়াদা ইমাম শাফি বলছি এটা একটা করজ জেনা একটি করজ করজ ঋণ তোমাকে সেই ঋণ শোধ দিতে হবে বেবিচার একটি করজ এটা ঋণ এটা সুদ দিতে হবে তিনি তোমাকে এটা সুদ দিতে হবে তোমার এই চরিত্রহীনতার শোধ তোমার এই লম্পট্টের শোধ সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখার সুদ দিতে হবে এটা মনের একটা ছেলে হলো যদি কেউ বুঝে থাকো তো মনে রাখো এর সুদ দিতে হবে তুমি হচ্ছে তোমার জীবনে একটা খবিস মিলবে সেই খবিস তোমার জীবনটা তখন জাহান নামের টুকরা বানায় আসেন বে পর্দা নারীর হাসি হাসিনা এটা আগুন নর্তকির হাসি হাসিনা ওটা মূলত আগুন বে হায়া কন্যার প্রেমের কথা এগুলো মূলত সুন্দর কোনো শব্দ না এগুনা আগুনের গোলা এগুলো আগুনের গোলা এটা শুদ্ধিতে হবে নিজের জীবনে তখন ধুকে ধুকে মরব রাস্তার বেড়ি দেখুন আর মোবাইলের নারী দেখা আর নিজের বউ ছয় নম্বর হওয়া দিন নম্বর বেড়ি হওয়া হ্যাঁ অনেকটা ওই মানুষের জীবনে আর কোনোদিন সুখ মেলে না যে একটা চরিত্রহীন নারী পায় অসৎ নারী অসৎ নারী আপনারা যদি নাও জানেন আমরা তো জানি কারণ আমরা যে হুজুর মানুষ কাছে তো হাজারো মানুষ শত শত মানুষ নিজের ব্যক্তি জীবনের বহু কথা বলে দোয়া চায় তা আমরা তো শুনি কি বলে কি বলে বাহিরের মানুষ তো মনে করে হাসতেছে স্বামী স্ত্রী একই ভক্সি গাড়ি দিয়া যায় প্রতিদিন একই অফিসে অফিস করে আবার সন্ধ্যা হলে ফিরে একই ভবনে থাকে তিন বছর সাত বছর পাঁচ বছর পৃথিবী জানে তারা স্বামী স্ত্রী কিন্তু পরিষ্কার পুরুষের বক্তব্য হলো না হুজুর আজকে সাত বছর আমরা মূলত বিচ্ছিন্ন কিন্তু লজ্জায় কাউকে বুঝতে দেই না একসাথেই বের হই একসাথেই ঘরে ঢুকি আলাদা থাকি হ্যাঁ স্বামী এক জায়গায় স্ত্রী এক জায়গায় স্বামী সাদে বইয়া গিটার বাজায় বিড়ি আর সিগারেট খায় আর গান গায় আমি তো দেখছি দিনের পর দিন বেচারা গান গায় সারা রাত গিটার বাজায় আর একটা একটা করে সিগারেট খায় আর গান গায় গানও মাসাল্লাহ গানও না গানের জাতও না না কিচ্ছু না মানে এটা কোনো সুরও নাই সুরের জাতও নাই করে আহা আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফ করে দেন প্রিয় যুবক চরিত্রহীন হয়েও না তোমার জীবন দিয়ে এটার খেসারত দিতে হবে তোমার অপকর্মের দায় ভার অন্য কেউ নিবে না তোমার লাম্পট্ট তোমার অসভ্যতা তোমার অসভ্যতার দায় কেউ নিবে না তোমাকেই শোধ দিতে হবে না এটা করস ঋণ এটা সুদ ঋণ শোধ করতে হয় ঋণ শোধ দিতে হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমি মনে করায় দিলাম যদি কোন ছেলে বোঝো তো ছেড়ে দাও এক পবিত্র নারীর জন্য অপেক্ষা করো এক হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো এই পৃথিবীতে এখনো আছে পবিত্র নারী চরিত্রবান নারী আছে যে আল্লাহর কাছে চায় আনা ইন্দা জন হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ বলছে বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি আমার বান্দার সাথে তেমন আচরণই করি আমি তেমন আচরণ করি অতএব আমার বান্দা যদি দিল থেকে খ্লাসের সাথে নিজেকে পবিত্র রেখে গুণার থেকে মুক্ত রেখে যদি অপেক্ষা করে যে আল্লাহ আমি একজন সতী সাদিন এক্কার চরিত্রবান নারী চাই আল্লাহর কসম মিলেই যান মিলেই যাবে কোন সন্দেহ নেই কোন সন্দেহ তুমি যদি বলো কই ভালো মানুষ তো দেখি না না তোমার কাছে ভালো মানুষ প্রতিদিন তোমার কাছে ইয়ে ঘুরতে হইব বা জানাইয়া যাইতে হইব যে ভাই চিনছিন নিয়ে আমি যে ভালো মানুষ আপনার লিস্ট লিখকে রাখেন এটা কি কোনো নিয়ম হইল কি আপনার কাছে আইয়া সমস্ত ভালো মানুষ দেখা করে যাইতে হইব একবার আইয়া এটা কে আইন করছে এটা এটা কোন আইনের কথা অনেক মানুষ দেখেন না সাহা দোকানে বৈসা, বিড়ি খাইতে খাইতে কত্তে ভালো মানুষ আসে না করতে পার ভালো মানুষ তো একমাত্র আমনে সাসা। পৃথিবীর শেষ ভালো মানুষ তো আমনে আমনে এই যে বিড়ি খাবি না আমনে বিড়ির গন্ধে কাছে যাওন জানা আমনেই পৃথিবীর আখেরই ভালো মানুষ কোনো কারণে যদি আমনে মারা যান তো পৃথিবী শেষ না এরপরে আর করতে গাইব উনি তো টোয়াই পায় না উনি উনি চা দোয়ানে বইয়া বইয়া বিড়ি খায় আর ভালো মানুষ টোয় বেউকুফ থাকে ভালো মানুষ কি আর বিড়ি খায় ভালো মানুষ কি আর বেড়ি চায় টেলিভিশন দেখে আল্লাহ আমাদেরকে আকল দান করেন বিবেক দান করেন ওই কথাটা বলতেছিলাম নবী সাল্লাহ আজহাল্লাম বলছেন এই তাম দুনিয়া একজন মানুষ যা কিছু অর্জন করে দুনিয়াবি তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন হলো আলমার আতুহা একজন সতী সাধ্য চরিত্রবান পবিত্র ন্যা প্রেমময়ী ভালোবাসার এক নারী এক স্ত্রী এটা তার জীবনের সবচেয়ে বড় দুনিয়ার অর্জন আর সেই পবিত্র নারী কেমন হয় তার আখলাপ কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য হলো সে প্রতিদিন তিন চারবার ঘুরে ফাউডার ডলে খিয়রান लवली ডলে না আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছেন এই পবিত্র নারী সতি সাদদি নারী চরিত্রবান নারীর একটা বৈশিষ্ট্য ও আলা দ্বীনে যাওজিহা যে তার স্বামীকে দিনের কাজে সাহায্য করে সহযোগিতা করে দিনের কাজে স্বামীকে আগে বাড়ায় দেয় আল্লাহর কসম নবী ওই নারী পবিত্র নারী চরিত্রবান নারী সতীসাদী নারী ওই নারী যে পুরুষের কপালে জুটছে সেই পুরুষ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ অর্জন করছে শ্রেষ্ঠ সম্পদ অর্জন করছে রসুল্লাহ সাল্লামের সাহাবিরা নবীজির জামানায় সেই সাহাবিরা তাদের বিবিরাই তাদের স্বামীদেরকে আল্লাহর রাস্তায় যান দেওয়ার জন্য যুদ্ধের জন্য সাজায় দিতেন স্ত্রীরাই বিদায় দিতেন স্বামীকে যাও স্বামী আল্লাহর জন্য হাসরের ময়দানে দেখা দেখা হবে দিও আর কোনদিন লাগবে ঠিক আছে চলো আল্লাহ হাফেজ হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক মুসলিম নারী তিনি তার চার সন্তানকে নিজে যুদ্ধের জন্য সাজায় দিছেন এবং চার সন্তানী যুদ্ধে আল্লাহর রাস্তায় শাহাদ বরণ করছে আমরা কিতাবে পড়ছি নবীজির একজন মহিলা সাহাবি ছেলে কাফেররা বন্দি করে ওনার ষোলো বৎসরের ছেলেকে একটা একটা অঙ্গ হাবিব ইবনে জায়দ ওনার শরীরের একটা একটা অঙ্গ কাইটা কাইটা আলাদা আলাদা করছে এরপরে বুটি বুটি করে পিস পিস কইরা গোষ্ঠের টুকরার মতো কইরা এরপরে আগুনে পুরাইয়া ছাই করে ফেলছে মদিনায় যেদিন এই খবর আসছে ওনার আম্মার কাছে তিনিও একজন মহিলা নবীজির সাহাবি উম্মে আম্মারা এই মা উম্মে আম্মারা ওনার নাম এই মহিলা যার ছেলে নবীজির সাহাবি ছেলেটাও সাহাবি হাবিব ইবনে জায়দ তিনি শাহাদাত বরণ করছে টুকরা টুকরা করছে তো উম্মে আম্মার কাছে যখন এই খবর আসছে যে মা তোমার সন্তান আল্লাহর জন্য জীবন দিছে কালেমার জন্য জীবন দিছে নবী সাল্লাহ সাল্লামের ভালোবাসায় জীবন দিয়েছে কাইটা টুকরা টুকরা করে বুটি বুটি করে ফেলছে কিন্তু তোমার সন্তান আল্লাহকে ছাড়ে নাই রসুলকে ছাড়ে নাই কালেমাকে ছাড়ে নাই খোদার কসম তখন আমরা কিতাবে স্পষ্ট পড়ছি উর্দু কিতাবে ওই মা চিৎকার করে বলছে মদিনাবাসী এমন একটি দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার দুধের হক আদায় করছে সন্তান আমার দুই বছরের দুধের হক আদায় করছে আমার স্বপ্ন ছিল আমার আশা ছিল আমার পবিত্র সন্তান আল্লাহর জন্য জান দিবে আর আমার সন্তান আল্লাহর জন্য জান দিছে আজ তোমরা ভুলে গেছো আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস উলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস ছি ছি পুরুষ এত কাপুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন গড়ে পুরুষ এত বড় জানোয়ার হয় পুরুষ এত কাপুরুষ হওয়ার কথা না যার পৌরুষ আছে যে পুরুষ সে এমন হওয়ার কথা না কিন্তু আজকে আমাদের সন্তানদের আকসার এই মোবাইলে আসক্ত যত ছেলে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই রেজাল্ট আপনি খোঁজ দুইটা একটা দরকারি কোনো কাজ করে মিনিট মিনিট আর যে সারা দিন রাত এটা টিফে কিতা করে বেড়ি চায় নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে অস্থির ছবি দেখে নারীকে নিয়েই ব্যস্ত থাকে নাইলে আপনি বন্ধ করে দেন এক সপ্তাহ এক সপ্তাহ নারী ছবি মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলা দিয়ে মাসে কটকুড়ি খাবে কটকুড়ি সম্পাপি খাইব সম্পাপি ছিল সাদা সাদা সম্পাপ্পী এই নিকট করে অথবা মাল এই জন্য এটা দরকার প্রিয় প্রিয় বন্ধু বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না তো মানব প্রজন্ম আজকের এই মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত আসত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এই টুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় না বলছেন পবিত্র স্ত্রী তার মুখে যদি কেউ খাবারের লোকমা তুলে দেয় হাত তার ফি ফি ইম্রী নবীজি বলছেন কেউ যদি তার হালাল স্ত্রীর মুখে এক লোকমা খাবার একটা রুটি সামান্য একটু খাবারও তুলে দেয় আল্লাহ রসুল্লা সাল্লাম বলছেন আল্লাহ তালা তাকে আল্লাহর রাস্তায় করার সাল্লাম বলছেন পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ তালা সেখানে সাদাকার দান করে সাহাবি জিজ্ঞেস করছে ইয়ারসুল আল্লাহ মনের চাহিদা পূরণ করলেও সবাব হয় আল্লাহ নবী বললেন সেটা যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে গুণা হইলে এখানে নেই হয় এজন্য বন্ধু আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বিষয়ের বিপরীতে বৈধ হালাল পন্থা আল্লাহ রাখছেন যিনি মদ হারাম করেছেন তিনি মধু হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোনো বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোন পন্থা আল্লাহ দেন নাই খুদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ করছে আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদেরকে বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোনো সম্মান নাই বে বেপর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোন আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র পন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম তসনস হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি বেশি পরিমাণই আল্লাহ আমাদের সমাজ আমাদের বংশধর আমাদের প্রজন্মকে জিনা ব্যবিচার বে হায়া বে সরম এই জিন্দিগি থেকে হেফাজত করেন বলে না আমি